আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের যে ভিডিওটি দেখাবো এই ভিডিওটার মাধ্যমে আপনারা খুব সহজে ফটোশপ দিয়ে ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন এবং আপনার পছন্দ মতন যে কোনো ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন। তো আমি আজকে দেখাবো একটি ছবির কাজ করে। তো আপনারা আমার ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনার কম্পিউটারের ফটোশপ সফটওয়্যারটি ওপেন করে নেবেন। আমি আমার কম্পিউটারের ফটোশপটি ওপেন করে নিচ্ছি। নিয়ে এইখানে আপনার যে ছবিটা কাজ করবেন আপনি ডাবল ক্লিক করেও ওই ছবিটি নিয়ে আসতে পারেন, আবার যেখানে ছবি আছে ওইখানে গিয়ে আপনি ছবিটি ড্রাগ করে নিয়ে এসে ফটোশপের পরে ছেড়ে দিতে পারেন। তো আমার যে ছবিটা আছে সেটা আমি তো আজকে আমি যে ছবিটা নিয়ে কাজ করব সেটা আপনাদের সরাসরি লাইভের মাধ্যমে দেখাবো। এই ছবিটি আমি ফটোশপে কাজ করব এবং এর ছবির পিছনে যে ব্যাকগ্রাউন্ড আছে এটা আমি রিমুভ করব। রিমুভ করে অফিসিয়ালি যে অফিসিয়ালি যে কালার অফিসিয়ালি সিস্টেমে যে কালারগুলো ব্যবহার করা হয় সেই কালারগুলো আমি দেব। তো প্রথমে এই ছবিটার কাজ করতে হলে প্রথমে আমাদের ক্রপ করে নিতে হবে। ক্রপ বলতে এই ছবিটার যতটুকু সাইজ, এই ফুল সাইজটা তো আমরা নিয়ে কাজ করব না। প্রথমে কাজ করতে হলে আমাদের সাইজ অনুযায়ী কাজ করা লাগবে। তা একটা পাসপোর্ট, ধরা এই ছবিটার পাসপোর্ট সাইজ ছবি করব। তো পাসপোর্ট সাইজের মাপ আছে one point five five one point nine nine inch, resolution তিনশো পিক্সেল ইঞ্চি অর পিক্সেল, যেটাই থাক সমস্যা নাই। তো ক্রপে যায় এখানে সাইজটা উইথ এবং height one point five five one point nine nine, এটা দিয়ে সরাসরি চলে যাবেন ক্রপে। ক্রপ ক্রপটি সিলেক্ট করে দিয়ে আমি এই যে পাসপোর্ট সাইজের মাপটা করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখে আমি মনে করি আপনারা ছবির ফটোশপের কাজ শিখতে পারবেন।
নিচ্ছি, সিলেক্ট হয়ে গেল। এবার আপনি ইন্টার প্রেস করবেন। ইন্টার প্রেস করার পরে গ্রিন সার্জারি একটা সফটওয়্যার আছে, সেই সফটওয়্যারটা আপনি সম্পূর্ণ কাজ করেও গ্রিন সার্জারিটা করতে পারেন, আবার হচ্ছে কাজের শুরুতেও গ্রিন সার্জারি করতে পারেন। তো আমি সবসময় কাজের শুরুতেই গ্রিন সার্জারি করি। গ্রিন সার্জারি একটা অ্যাপস আছে, যে অ্যাপসটার মাধ্যমে ছবি যেখানে অনেক দাগ, তারপরে বিভিন্ন জায়গায় এলোপাতাড়ি হয়ে থাকে, সেগুলো সব সমান এবং সঠিক মাপে চলে আসে, ঠিক আছে। এবং গ্রিন সার্জারির আরও অনেক কাজ আছে, আমি পুঙ্খানুপুঙ্খ পার্ট টু পার্ট আপনাদের এই ভিডিওটা না হলে আরও অন্য ভিডিওতে আমি সব বিস্তারিত আলোচনা করব এবং দেখাবো। এই দেখেন বন্ধুরা, গ্রিন সার্জারি এখানে একশো পার্সেন্ট আছে। আমি আমার প্রয়োজন মতো আমি এই ছবিটার কতটুকু প্রয়োজন সেই অনুযায়ী আমি গ্রিন সার্জারি করে দিচ্ছি করে দিচ্ছি। এবার আমি এই ছবির যে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করব, এটা আমি কিভাবে, অনেকে মিউজিক টুল ইউজ করে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারে, আবার কেউ পেন টুল দিয়েও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারে, ঠিক আছে। তো আমি সিলেকশন টুল, মিউজিক টুলটা কখন ইউজ হয়, যখন এর পিছনের ব্যাকগ্রাউন্ডটা ফুল এক কালার যখনই থাকে তখন মিউজিক টুলটা ইউজ করলে ফুলটা সিলেক্ট হয়ে একবারে চেঞ্জ করা যায়। যেহেতু এটার বিভিন্ন কালার রয়েছে, এখানে এক কালার রয়েছে, দেখেন সম্পূর্ণ যাচ্ছে না, ঠিক আছে। তো এখানে আমি পেন টুল দিয়ে সিলেক্ট করে আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। তো আমি দেখাচ্ছি, এই যে পেন টুল, পেন টুলটা সিলেক্ট করে নিছি। সিলেক্ট করে নেওয়ার পরে এই পাঁচ, এই যে পাঁচ, এই পাঁচে যায় নিউ, নিউ করে নিচ্ছি, নিউ পাথ। এই পাথে যেয়ে এই যে নিউ একটা পাথ হয়ে গেল। এই পাথে আপনাকে ফুল ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করাবে, পাথের কাজই হচ্ছে এটা। তা আমি এই যে পাথ, নিউ পাথ করে নিয়ে আমি এই যে সিলেক্ট করতেছি, দেখেন উপর জুম করার জন্য কন্ট্রোল প্লাস কন্ট্রোল মাইনাস এভাবে আপনারা জুম করতে পারবেন। তো আমি কন্ট্রোল মাইনাস দিয়ে এখন জুম প্লাস দিয়ে জুম করছি, কন্ট্রোল মাইনাস দিয়ে। আর এটা সিলেক্ট করতে যে যে ট্র্যাক, এখানে আরেকটা বাটন আছে হ্যান্ড টুল। হ্যান্ড টুল দিয়ে আপনারা হ্যান্ড টুল ইউজ করে এটা যেদিক সেদিক মুভ করতে পারবেন। আর যদি মনে করেন যে না হ্যান্ড টুল ইউজ করবো না, কাজের মাঝে মাঝে আমি হ্যান্ড টুল ইউজ করব, সেক্ষেত্রে কিবোর্ডের স্পেস বাটন চেপে ধরে আপনি মাউসের ওকে বাটন দিয়ে আপনি মুভ করতে পারবেন, ঠিক আছে। তো এই যে আমি পেন টুল দিয়ে ছবিটার যে পরিমাণে সিলেক্ট করার দরকার ওই পরিমাণে সিলেক্ট করে নিচ্ছি। আপনারাও চাইলে এভাবে খুব সহজভাবে, আমি মনে করি ফটোশপে কাজ করা কেবল ইচ্ছার ব্যাপার। অনেকে ফটোশপে ইনস্টল করে কম্পিউটারে রেখে দিয়েছে, কাজ করতে পারতেছে না, বা কাজ করতে করতে হয়তো বা জানে না, বুঝতেছে না, এজন্য আর ভালো লাগতেছে না, ফটোশপে আর ঢুকতেছে না। তারপরে অন্তত ফটোশপের কাজটা করার ক্ষেত্রে আমি মনে করি অন্তত নিজের কাজটুকু না করা যাবে, সেই কাজটা সবাই শিখে রাখলে আমার মনে হয় ভালো হবে। অনেকের প্রয়োজন পড়ে ফটোশপের কাজে। আমি যে কাজ করতেছি ফটোশপের কাজ আমারও অনেক প্রয়োজন পড়ে, ঠিক আছে, যেহেতু ফটোশপ অনেক কাজ প্রয়োজন পড়ে আমার, ঠিক আছে। তো আমি এইভাবে সিলেক্ট করে নিচ্ছি। তো বন্ধুরা, এই যে চুলগুলো, এই চুলগুলো কাটারও অনেক সিস্টেম আছে, সেগুলো আমি আপনাদের নেক্সট কোনো ভিডিও করলে সেই ভিডিওটাই আমি দেখিয়ে দেব, ঠিক আছে। তো ফটোশপের অনেক কাজ আছে, বহুত লেভেলের কাজ আছে, তো একবারে এক টিউটোরিয়াল দিয়ে সব কাজ শেষ করা সম্ভব নয়, ঠিক আছে। তো এই যে আমি সিলেক্ট করতেছি, ঠিক আছে, পার্ট টু পার্ট আমি আজকে এই ভিডিওটা করছি, অন্য আরেকটা ভিডিও করব, তারপরে আরও একটা ভিডিও করব। আশা করি আমার ভিডিও সবগুলো আপনাদের অনেক উপকার দিবে। সবাই দেখ সবাই দেখতে থাকবেন, দেখবেন, ঠিক আছে, সবার অনেক উপকারে আসবে আর ভালোও লাগবে, ঠিক আছে। এই যে আমি সিলেক্ট করতেছি এভাবে, আপনারা চাইলে আরো বেশি করেও সিলেক্ট করতে পারেন। আমি মনে করি আমার ভিডিওটা দেখে হয়তোবা যারা একেবারেই কিছু না জানে তারা অন্তত কাজটা মানে বুঝতে পারবে বা করতে পারবে, ঠিক আছে। আমার চাইতে আরো হাই লেভেলের ভিডিও যারা করছে তারা আরো সহজভাবেও অনেকে একটু দেখাইতে পারে। ফটোশপের কাজ এক কথায় বিভিন্ন এক একজন এক এক সিস্টেমে করতে পারে, ঠিক আছে। হয়তোবা আমি এই সিস্টেমে করি, আরেকজন আরেক সিস্টেমে করতে পারে, ঠিক আছে। অনেক ওয়ে আছে দেখ কাজ করার। এবার সাপোজ আমি দেখালাম, সাপোজ আমি পিছনে চলে যাচ্ছি, এই যে আমার সিলেক্ট হয়ে গেল, এই পর্যন্ত আমি সিলেক্ট করে নিছি। নিয়ে আপনি এইখানে সিলেক্ট করলে শুধুমাত্র ছবিটুকু না সিলেক্ট হবে। আপনি এখান থেকেও কপি করে নিয়ে যে নতুন একটা পেজ নিয়ে সেখানে কালার চেঞ্জ করে ওইখানে যেও আপনি এইভাবে বসাইতে পারেন। আবার দু সিস্টেমে আপনি করতে পারবেন। আবার এইখান থেকে এই পর্যন্ত সিলেক্ট করে নিয়ে এই যে বাইরে যে অংশ আছে আমি সম্পূর্ণ সিলেক্ট করে নিয়ে এই যে এভাবে যে হয়েছে, এই যে এভাবে যে হয়েছে, এভাবে যে সিলেক্ট করছি, তাতে আমি তাতে এই ফটোশপে মানে বোঝার উপায় হচ্ছে যে পিছনের ব্যাকগ্রাউন্ডটা আমি জাস্ট রিমুভ করব। এই জন্য আমি এখান থেকে এই আউটসাইড সিলেক্ট করে আমি এই যেখান থেকে শুরু করছিলাম ওইখানে দুইটা মুখ এক জায়গায় লাগিয়ে দিলে আমার ফুল ফিল্ডটা হয়েছে কি সিলেক্ট হয়ে গেল। যে এই অবস্থা যখন হবে, এই অবস্থায় করে আপনি কন্ট্রোল ইন্টার প্রেস করবেন। এই যে কন্ট্রোল ইন্টার প্রেস করার সাথে সাথে দেখেন মিউজিক টুলের মতন একটা সিস্টেম আসছে, তার মানে পিছনটুকু না সিলেক্ট হয়ে গেছে, ঠিক আছে। যে আপনি কালার সিলেক্ট করে নেবেন। কালার সিলেক্ট কোথা থেকে করতে হয়, এই যে সেট ব্যাকগ্রাউন্ড কালার, ঠিক আছে, এই এই দুইটা হচ্ছে সেট ফরগেট কালার আর একটা হচ্ছে সেট ব্যাকগ্রাউন্ড কালার, ঠিক আছে। তা আমি সেট ব্যাকগ্রাউন্ড কালার করব, ঠিক আছে। এটা আমি অফিসিয়ালি সিস্টেমে যে কালারটা সচরাচর সবাই ইউজ করে থাকে, তা আমিও সেই কালারটা ইউজ করছি, ব্লু, ঠিক আছে। আপনার চাইলে বিভিন্ন কালার আপনার পছন্দ মতন কালারও আপনারা সিলেক্ট করে দিতে পারেন। এই যে এখানে অহরহ কালার আছে, যেভাবে পারেন আপনারা সেভাবে সিলেক্ট করে নিতে পারবেন, ঠিক আছে। তা আমি এই কালারটা ইউজ করব, ব্লু কালারটা, ঠিক আছে। এটা সব অফিসিয়ালি ক্ষেত্রে ইউজ হয়, ঠিক আছে। দিয়ে ওকে করে দিলাম। দিয়ে এই যে আপনার কম্পিউটারের কিবোর্ডের ব্যাক স্পেস, এটা এটা প্রেস করবেন। এটা প্রেস করার সাথে সাথে আপনার ছবির Background Change হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এই যে ব্যাক স্পেস দিলাম, দেখেন ছবির ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেল। আপনাদের আবার একটু ফিরিয়ে দেখাই। এবার এইখান থেকে ফিরে আসতে গেলে আপনি করবেন কি, আপনার দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে হয় কি যে ছবির সিলেক্ট করা হয়নি বা যে অংশটুকু সিলেক্ট করব তার অধিকাংশ বেশি সিলেক্ট হয়ে গেছে। আবার দেখা যাচ্ছে চুলের এই জায়গা থেকে আমি অতিরিক্ত বেশি করে ফেলাইছি। সেক্ষেত্রে ব্যাক আসার জন্য আপনার কন্ট্রোল জেড ইউজ করতে পারেন। আবার কন্ট্রোল জেটে যদি অনেক সময় কন্ট্রোল জেড একবার ব্যাকগ্রাউন্ড মানে ফিরে নিয়ে আসে, ব্যাকে নিয়ে আসে, আর কন্ট্রোল অল্টার দিলে আপনার যে কয়বার আপনি ব্যাকে যেতে চাবেন ওইভাবে আসবে। আবার এখান থেকে আপনি, আমি আগেও বলছি, জুম করার জন্য আপনারা এখান থেকে যে জুম আছে জুম টুলটাও ইউজ করতে পারেন। আবার কিবোর্ডের কন্ট্রোল প্লাস মাইনাস ইউজ করেও আপনারা জুমের কাজটা করতে পারেন, ঠিক আছে। তো এই যে কন্ট্রোল প্লাস দিয়ে আমি জুম করতেছি, কন্ট্রোল মাইনাস দিয়ে আমি জুম করতেছি, ঠিক আছে। দেখেন বন্ধুরা, ঠিক আছে। তো এই ছবিটা আমি আপনাদের খুব সহজভাবে দেখাচ্ছি, ঠিক আছে। আমার মনে করি এই ভিডিওটা দেখলে আপনারা ফটোশপের দিয়ে কিভাবে যে ছবির Background Change করা যাবে সেটা আপনারা খুব সহজভাবে বুঝতে পারবেন। তো হয়ে গেল আমার ছবির Background Change করা। এখন আমার কাজটা হচ্ছে কি, আমি ছবিটাকে একটু সুন্দর করব, উজ্জ্বলতা করব, ঠিক আছে। তো আমি আজকের ছবির আজকের টিউটোরিয়াল বানাতে চেয়েছি যে দেখাতে চেয়েছি কিভাবে ছবির Background Change করা যায়। তার সাথে আমি আপনাদের আরেকটু দেখাচ্ছি, সেটা হচ্ছে কিভাবে আপনি এই ছবিটাকে আরো সৌন্দর্য বৃদ্ধি করবেন, ঠিক আছে। তো বন্ধুরা, এই ভিডিওটাই মানে এই ছবিটাই আমি ছবির একটু উজ্জ্বলতা খুব সুন্দর করে আমি আপনাদের দেখাবো। এখন এই ছবিটার খুব বেশি আমার মনে হচ্ছে না যে কাজ করা লাগবে, তারপরও যে কাজগুলো আছে সেগুলো আমি দেখানোর আপনাদের চেষ্টা করব। এই ছবিটাই আমি দেখতে পাচ্ছি এইখানে একটা দাগ আছে, ঠিক আছে। তারপরে এই যে এগুলো ফ্যাকাশে আছে, এগুলো ফ্যাকাশে আছে, ঠিক আছে। তারপরে এই যে এখানে একটু লাইট আছে, এখানে একটু লাইট কম আছে, ঠিক আছে। তারপর চোখটা একটু বেশি বেশি ইয়ে লাগতেছে, ঠিক আছে, ঘোলা লাগতেছে, ঠিক আছে। তো এইগুলো আমি আপনাদের দেখাবো, ঠিক আছে। তো আরেকটা বন্ধুরা, সেটা হচ্ছে এই যে আমি ছবি যে Background Change করার জন্য যেভাবে পেন টুল দিয়ে কাজ করছি, এখানে অনেক সময় দেখা যাচ্ছে যে অনেকের এলোপাতাড়ি চুল থাকে, অনেকের দাড়ি থাকে, ঠিক আছে। তা এই পেন টুল দিয়ে কাজ করতে গেলে আপনি যতটুকু সিলেক্ট করবেন ততটুকুই হবে, ঠিক আছে। তা সেক্ষেত্রে হয় কি, এই দাড়ি থাকলেও আপনি এক লেভেলে সিলেক্ট করতে করতে গেলেন, আর হচ্ছে এক পরে দেখা যাচ্ছে Background Change করলে আর মিলতে চায় না। তো দাড়ি কিভাবে আপনি Background Change করবেন, দাড়ি দাড়ি থাকলেও কিভাবে Background Change করবেন, ঠিক আছে, সেটাও আমি দেখাবো। আবার এই যে চুল এলোপাতাড়ি থাকলেও আপনি কিভাবে ছবির Background Change করবেন সেটাও আমি নেক্সট কোনো ভিডিও করলে সেই ভিডিওটাই আমি দেখাবো, ঠিক আছে। তো এখানে এই যে সাদা সাদা যেগুলা রয়েছে এগুলা আমি আপনাদের দেখাবো যে এগুলা কেক থেকে কাটতে হলে কিভাবে কাটা লাগবে, ঠিক আছে। তো এগুলো কাটতে গেলে আপনার আরও একটা টুল ইউজ করা লাগবে, সেই টুলটা হচ্ছে ইরেজার টুল। ইরেজার টুল দিয়ে ইরেজার টুলের কাজটা কি সেটা আমি দেখাবো, ঠিক আছে। এর এর আগের আমি ভিডিওতে দেখাইছি, সবগুলো টুলের কাজ আমি দেখাতে পারিনি কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য আমি দেখাতে পারিনি, ঠিক আছে। তো আমি প্রথমে বেসিক কিছু ধারণা দিয়েছি, ঠিক আছে। তো আমি মনে করি যে এই বেসিক ধারণা দেওয়ার পরে আমি চেষ্টা করতেছি যে প্রত্যেক টুলের কাজগুলো আমি আলাদা আলাদা ভিডিও বানিয়ে আপনাদের দেখাতে, ঠিক আছে। তো ইরেজার টুলটা দিয়ে আমি ব্যবহার করব। ইরেজার টুল হচ্ছে যে এই এই জায়গায় সাদা রয়েছে, এটা আমি এক জায়গা থেকে একটু কাটবো, ঠিক আছে। ইরেজার টুল সিলেক্ট করে, ঠিক আছে, অনেক সময় হয় কি যে ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট থাকে না, অন্য কালার থাকে, অন্য কালারটা ইরেজার টুল কাজ হচ্ছে উপরেরটা কেটে যাবে, নিচের কালারটা ব্যাকগ্রাউন্ডটা থেকে যাবে, ঠিক আছে। এটাই হচ্ছে ইরেজার টুলের কাজ, ঠিক আছে। তো এই যে ইরেজার টুল দিয়ে আমি সাদা সাদাগুলো কেটে নিচ্ছি, যতটুকু সম্ভব যতটুকু পারা যায় আপনি এভাবে কেটে নেবেন, ঠিক আছে। তো আমি এইভাবে কেটে নিচ্ছি, এই যে আমি এইভাবে কেটে নিচ্ছি, ঠিক আছে। আপনারাও চাইলে এইভাবে কেটে নিতে পারেন, ঠিক আছে। ছবির কাজ অনুযায়ী, ছবির ফেস অনুযায়ী, ঠিক আছে, সেভাবে আপনারা কেটে নিতে পারেন, ঠিক আছে। তো এই যে বলছিলাম যে যে দাগগুলো রয়েছে ছবি আর একটু গ্লেজ দেয় কিভাবে, ছবি আর একটু সৌন্দর্য বৃদ্ধি করা যায় কিভাবে, সেটা আমি দেখাচ্ছি, ঠিক আছে। এই সৌন্দর্য বৃদ্ধি করার জন্য যে এই দাগটা রয়েছে, এই দাগটা আমি কাটবো, সেটা হচ্ছে আরো একটা টুল ইউজ করা লাগবে, সেই টুলটা হচ্ছে হাইলিং ব্রাশ টুল, ঠিক আছে। হাইলিং ব্রাশ টুলের ভিতরে প্যাচ টুল আছে, আবার হাইলিং ব্রাশ টুল আছে, ঠিক আছে। তো প্যাচ টুলটা আমি ইউজ করব। প্যাচ টুলটা ইউজ করে যে আমি রাইট ওকে বাটন চেপে ধরে আমি যেটুকু ইয়ে করব, রিমুভ করব, সেটুকু এই যে মাথায় জোড়া লাগিয়ে সিলেক্ট হয়ে গেল। এই যে এইখানে আসলে আবার হবে না, এই যে এখানে গেলে সিলেক্ট হয়ে যাচ্ছে, এই যে, ঠিক আছে। দেখেন কি সুন্দরভাবে আপনি ছবির বিভিন্ন দাগগুলো এভাবে ঠিক করতে পারেন, ঠিক আছে। তো আরো একটি ভাবে আমি আপনাদের দেখাবো, ঠিক আছে, ছবির ইয়ে করা লাগবে কিভাবে, ছবির সম্পূর্ণ টোটাল কালারটা একই রকম ভাবে হবে সেটাও আমি দেখাচ্ছি। সেটা হচ্ছে নিজের একটা পছন্দ মতন, ঠিক আছে, যে এই ছবিটায় এতটুকু সব কিছু হচ্ছে নিজের ইচ্ছার উপরে, ঠিক আছে, নিজের সৌন্দর্য বৃদ্ধির উপরেও, ঠিক আছে। এই যে আমি সিলেক্ট করে নিচ্ছি, দিয়ে ওকে করে দিচ্ছি, আমার আর কালার দরকার নেই। এবার এই দেখা যাচ্ছে যে এখানে একটু বেশি বেশি সাদা লাগতেছে, ঠিক আছে, কালারটা মানে ফেসেস কালারটা ঠিক সঠিকভাবে লাগতেছে না, একটা মানুষের যেভাবে দেখার ওইভাবে লাগতেছে না, ঠিক আছে। তো আমি সেক্ষেত্রে করবো কি, কন্ট্রোল বি, কন্ট্রোল বি দিয়ে এখানে হাইলাইটস আছে, হাইলাইটসটা সিলেক্ট করে দিয়ে আমি এই যে এদিকে রেড আছে, এদিকে সাইন আছে, মেজেন্টা আছে, গ্রিন আছে, ইয়েলো আছে, ব্লু আছে, ঠিক আছে। আপনারা যে যেভাবে পারেন ওইভাবে করে দেবেন। তবে আমি এই ছবি এই মানে এই ছবিটা মনে করতেছি একটু রিড দেওয়ার দরকার, ঠিক আছে, দিলে ছবিটা হয়তো বা আরেকটু উজ্জ্বলতা আসবে, ঠিক আছে। এই যে আমি রিড দিয়ে দিলাম, ঠিক আছে। কন্ট্রোল বি দিয়ে আপনি হচ্ছে কি কাইল হাইলাইট দিয়ে একটু গ্লো করে দিতে পারেন, একটু গ্লো কমায়ও দিতে পারেন, ঠিক আছে। আবার এদিকে আছে গ্রিন, গ্রিনও করে দিতে পারেন, গ্রিন কমায় মেজেন্টাও করে দিতে পারেন, ঠিক আছে। তো বন্ধুরা, এই যে এই ভিডিওটায় আমি আপনাদের দেখালাম যে ছবির ব্যাকগ্রাউন্ড কি করে সুন্দর করতে চেঞ্জ করতে হয় এবং ছবিটা কিভাবে আরো সৌন্দর্য করা যায়। এবার আপনি সম্পূর্ণ কাজ করে এখানে ব্রাশ টুল আছে, ঠিক আছে, তারপরে হচ্ছে কি ইরেজার টুল আছে, আবার অনেক টুল আছে যে টুলগুলো দ্বারা আপনারা হচ্ছে ব্রাশ টুল দিয়ে কিভাবে কাজ করতে হয় সেটা আমি দেখাবো। অনেকে মনে করেন যে ছবির ফেসের উপরে ঘষলে চেহারা সৌন্দর্য বৃদ্ধি পায়, ঠিক আছে, ছবি সুন্দর হয়। আসলে সত্যি কথা, ব্রাশ টুল দিয়ে এভাবে কাজ করা যায়, ঠিক আছে। তো একটা ভিডিওই আমি সব কিছু দেখাইলে আপনারা বুঝতে পারবেন না বা আপনাদের মাথায়ও থাকবে না, ঠিক আছে। তো আমি মনে আমি মনে করতেছি যে এভাবে এই একটি একটি করে ভিডিও যদি আপনাকে সামনে তুলে ধরা যায় তা আপনারা খুব ভালোভাবে ফটোশপের কাজ শিখতে পারবেন, ঠিক আছে।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, কমেন্ট দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও করলে আপনার নোটিফিকেশন বারে আমার ভিডিও পৌঁছে যায়। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি নতুন চ্যানেল ক্রিয়েট করেছি, YouTube channel I T and technical channel. চ্যানেলটা যদি আশা করি সবার অনেক উপকারী প্রয়োজনীয় প্রয়োজনীয় ভিডিও আমি আপলোড করব, ঠিক আছে, যাতে অনেকের টেকনিক্যাল জাতীয় ভিডিও আমি আপলোড করব। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।